থাম্বনেল দেখে যেটা চিন্তা করছেন যে পিনাকি কিভাবে অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে মারলো, সেটাও জানার আগে আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দেই। 2019 সালে ফেব্রুয়ারি বা মার্চ এই সময়টাতে, আমার ঠিক স্মরণ নাই, আমি একটা ইয়ে করেছিলাম, একটা ইসকন নিয়ে একটা পর্ব করেছিলাম। সেই ইসকনের পর্বটাতে দেখানো হয়েছিল যে ইসকন যে একটা জঙ্গি সংগঠন এবং এরা একত্রিত হচ্ছে, সংঘবদ্ধ হচ্ছে এবং এদের মূল টার্গেট হচ্ছে একটা বিশাল গণহত্যা চালানো। এটার জন্য তাদের অর্থ, তাদের ট্রান্সপোর্টেশন সুবিধা, তাদের অস্ত্র, তাদের সব ধরনের সুযোগ সুবিধা, এবং তারা যেটা করছিল, সরকারি অফিসগুলোতে বড় বড় পদে যারা আছে তাদেরকে তারা টাকা পয়সা দিয়ে, নারী দিয়ে এইভাবে হাতে নিচ্ছিল। যে কারণে বিভিন্ন জায়গায় যখনই কোথাও কোনো আপনার, এমনকি হিন্দুদের সাথেও তাদের বিভিন্ন মন্দির দখল নিয়ে গ্যাঞ্জাম হয়েছে, সেই গ্যাঞ্জামগুলোতেও দেখা গেছে ইসকনের সংখ্যা কম, কিন্তু পুলিশ প্রশাসন সবসময় তাদের পক্ষে দাঁড়িয়েছে, যে কারণে তাদের সাথে পারা যায়নি। তো ওই সময় কিছু কিছু বিশেষজ্ঞ আছে, সেই বিশেষজ্ঞদের নাম বলতে চাই না, আর ঝামেলা বাঁধাইতে চাই না, কারণ 5 বছর অনেক যন্ত্রণা সহ্য করে আসি, তো একটু শান্তিতে থাকতে চাই। হ্যাঁ, তো তারা বলেছিল ইসকন নাকি একটা তাবলিগ সংগঠনের মতো, এরা তাবলিগের মতো গান টান গায়, হ্যাঁ, এরা কৃষ্ণ ভাবনা করে, তো এটাই হচ্ছে তাদের মূল কাজ। এখন দেখেন বাংলাদেশের সবচেয়ে বিষ ফোড়া হয়ে দাঁড়িয়েছে ইসকন। আমি ইসকনের এই হত্যাকাণ্ডে ডেইলি স্টারের একটা নিউজ গতকালকে করেছে, Chinmoy followers clash with cops in Chittagong, lawyer killed. এটা হচ্ছে ডেইলি স্টারের সংবাদ। আর প্রথম আলো নিউজ করেছে, সময় নিউজ করেছে, চট্টগ্রামে আইনজীবীকে হিন্দু ভেবে হত্যা করলো দুষ্কৃতিকারীরা। বুঝছেন তো, হিন্দু ভেবে কারা হত্যা করেছে, তার মানে মুসলমানরা হত্যা করেছে। তো সমস্যাটা এইখানেই, এখনো পর্যন্ত এই গণমাধ্যমকে কিছুই করা হয় নাই, গণমাধ্যমে কিছুই হয় নাই। সময় টেলিভিশনের সাকি এখানে এখন পর্যন্ত তাদের হয়ে কাজ করে। কমল দে এখনো পর্যন্ত এই যে নিউজের সাথেও সম্ভবত কমল দে জড়িত আছে, সে ওইখানে এই নিউজ করেছে, সময় টেলিভিশনে কালকে থেকে যাচ্ছে। এখন এটা বিচার করবে কে? আপনাদের গত 2 দিন ধরে দেখছি যে সবাই পিনাকির পেছনে লেগেছে, কারণ পিনাকি হচ্ছে ওই যে প্রথম আলোর সামনে গিয়ে গরু জবাই করেছে, এটার জন্য। পিনাকির অতীত, পিনাকি গণজাগরণ মঞ্চের সাথে ছিল, পিনাকি অনেক বাম করেছে, পিনাকি হুজুরদের বিরুদ্ধে অনেক কথা বলেছে, জামাতের বিরুদ্ধে অনেক কথা বলেছে। পিনাকির প্রতি আপনার ক্ষোভ থাকুক, সন্দেহ থাকুক, কোনো সমস্যা নেই, কিন্তু পিনাকি যেটা করেছে এই গেল 2-3 বছরে পিনাকির যে অবদান, এইটুকু আপনাকে স্বীকার করতে হবে। আর প্রথম আলোর সামনে যেটা করেছে, প্রথম আলোর সামনে ওই সময় ডাকা ঠিক ছিল কিনা, ওই সময় দাড়ি টুপিওয়ালা লোকজনের যাওয়া ঠিক ছিল কিনা, এত এত ডর ভয় দেখায় না লাভ নাই। এই দেশের যেই সব এই কুকুরের ছানাগুলো সুশীল সাইজা তারপর এইসব বলে না, এই কুকুরের ছানাগুলো এই জুলাই আগস্ট মাসে রাস্তা থেকে রাস্তায় নামে নাই।
এরা আজকে এসে যে চেয়ারে বসে না, এই চেয়ারে বসা লোকজন এরা এখন দেখাচ্ছে যে আইন, হ্যাঁ, পত্রিকার সামনে যা এই করা যাবে না। পত্রিকার সামনে এখানে নিউ ইয়র্ক টাইমস, তারপরে এখানে CNN, BBC, সবকিছু সামনে প্রোটেস্ট করে মানুষ। তো প্রোটেস্ট করা যাবে না কিছুর জন্য? ওইখানে যা প্রথম আলোর বিরুদ্ধে কিছু বলে, প্রথম আলোর কারোর ধরে টান দেয় নাই তো। প্রথম আলোর সামনে গিয়েছে, তারা গরু জবাই করে তারপরে মাংস খাবে চলে যাবে। এই আন্দোলন এরকম হওয়া উচিত ছিল কি না ছিল সেটা নিয়ে আপনার অবজারভেশন থাকতে পারে, কিন্তু পিনাকি যেটা করেছে সেটা করার পরে সেই লোকগুলো গিয়েছে, তাদেরকে মারধর করা হয়েছে, মারধর করার পরে তারপরে নিয়ে আবার আটকে রাখা হয়েছে। প্রথম আলোর বিরুদ্ধে কি করা হয়েছে? ওই লোকগুলির অপরাধ কি ছিল সেখানে? গরু জবাই করতে গিয়েছে, এটা অপরাধ। কিন্তু এই প্রথম আলো এই গেল 15 বছরে অন্তত 1500 মানুষকে অন্তত তারা খুন করেছে। অন্তত এখন পর্যন্ত জেলখানে আপনার কি কোনো অনুমান আছে কত হাজার আলেম আটক আছে? যে কজন আলেম বের হয়েছে সেই কজন আলেমরা নিজেরাও এদের নামটাম বলে না। এদের ব্যাপারে আমার মনে হয় ওনাদের কোনো চিন্তা ভাবনা আছে কিনা সেটাও জানি না। আমি ইলিয়াস, আমার কথা আপনাদেরকে বলে রাখি, আমি ইলিয়াস অ্যাটর্নি জেনারেল পর্যন্ত যায় যদি একটা তদবির করি, ওনার কাছে যদি একটা উপকার চাই, উনি যদি আমাকে একটা উপকার করে, সেই উপকার দিয়ে অন্তত 20 কোটি টাকা আমি ইনকাম করতে পারি। আমি ইলিয়াস করি না, অ্যাটর্নি জেনারেলের কাছে যাই জিজ্ঞেস করেন, যতবার তাকে ফোন করেছি এই রাষ্ট্রের জন্য ফোন করেছি, এই আলেমদের ছাড়ানোর জন্য ফোন করেছি, বাবুল আক্তারের কথা বলেছি, বিডিআর এর হত্যাকাণ্ডে যারা আছে তাদের কথা বলেছি, কোনোদিন পার্সোনাল কোনো ইন্টারেস্ট তার কাছে যায়নি, জিজ্ঞেস করেন যায়। তো উনি আইনের ভেতরে থেকে যতটুকু সম্ভব হয়েছে, কিন্তু আলেম যারা আছেন আপনারা তো তাদের সাথে জেল খেটে এসেছেন, দেখেন না তাদের কি অপরাধ? আসিফ নজরুল বলে যে এই ডিজিটাল নিরাপত্তা আইন, সে আমাকে ওই দিন ফোন করে বলছে যে আপনার এখন সমস্যা কি, আপনি চলে আসেন, আপনার শুনলাম পাসপোর্ট নিয়ে সমস্যা। আরে আসিফ নজরুল, আপনি আমার পাসপোর্ট নিয়ে উনি দেখবেন। আরে আসিফ নজরুল ভাই, আপনি আমার পাসপোর্ট নিয়ে দেখবেন, আপনি এসবি রে বলেন না, পাসপোর্ট অফিসে বলেন না, ওদের যদি বাপের ক্ষমতা থাকে আমার পাসপোর্ট আটকায় রাখতো, ওদের বললেন ক্ষমতা থাকে, উনি আমাকে এই হেল্প করতে চায়। আপনার কাছে এই হেল্প চাই না তো ভাই, আপনার কাছে জীবনে কোনোদিন কোনো পার্সোনাল ইন্টারেস্ট নিয়ে জীবনে ইলিয়াস যাবে না। কিন্তু আপনি এই যে আলেমরা এখন পর্যন্ত আটকে আছে, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে অনেক আলেম আটক আছে, আপনার সেখানে ভূমিকা কি, আপনার পদক্ষেপ কি? আসলে কি কিছু নেওয়া হচ্ছে? কিছুই নেওয়া হচ্ছে না। এখন বালের এক আইন দেখাচ্ছে, ওইখানে প্রথম আলোর সামনে যাওয়া যাবে না, ডেইলি স্টারের সামনে যাওয়া যাবে না, কালবেলার সামনে যাওয়া যাবে না, হাজার হাজার পুলিশ আর্মি যায় সেখানে পড়ে। আরে বেটা, তুই যে চেয়ারে বসিস ওই চেয়ারটাই তো জোর করে দখল করে শেখ হাসিনা কি তোর কি ওখানে বসেছে? তুই নির্বাচন করে আসছিস, তুই কোন সংবিধানের কোন ধারায় তুই এই চেয়ারে বসছিস? তুই এখন আইন দেখাস। এই দেশ বিপ্লবের মধ্যে আছে, বিপ্লব করে আদায় করতে হবে। গতকালকে সাইফুল ইসলাম আলিফকে সেখানে খুন করা হলো, গোয়েন্দা সংস্থা কি বাল ফালাইছে সেই জায়গায়। এই যে 33 আপনার ডিভিশনের যে জিওসি, এই যে এখন জাহাঙ্গীর আলম ডিজিএফআই চিফ, তার এখন তার কাজ কি, সে কি করছে? আসামিরা বাংলাদেশের ভেতরে এখন পর্যন্ত আছে, সে ধরছে না কেন? হত্যা মামলার আসামিরা ঘুরে বেড়ায়, তাদেরকে ধরা হয় না। কাজ কি আর্মির, সেনাবাহিনীর গোয়েন্দা সংস্থার কাজটা কি? সাইফুল ইসলাম যে বের হলে ওকে মারবে জানে না? সামনেই তো ওরা ত্রিশুল টিশুল নিয়ে দাঁড়ায় ছিল, এই খবর সেনাবাহিনীর কাছে ছিল না? মারলেন না কেন? পিনাকি যায় সেটা মারাইছে তাহলে? পিনাকির যেহেতু দোষ, তো পিনাকি এখানে প্রথম আলোর সামনে বিশাল ঘটনা ঘটলো, ওইটাও পিনাকি দোষ করছে, এই জন্য এটা ঘটছে। যারা এই দুই দিন সুশীল বাক্য ছাড়লেন তারা এটা ঠেকাইতে পারেন নাই কেন? যেই দিন ঘটনা, এই পিনাকির ওই ঘটনার পরে পাঁচজনকে ধরে নিয়ে গেল তেজগাঁ থানায়। সারা রাত তাদের বলা হলো সকালে ছেড়ে দিবে, সকালে বলছে যে তাদেরকে ই করে দিবে। আমি ওখানে 3.5 ঘন্টা লাইনে ছিলাম। আমি বলেছিলাম যে তাদেরকে যতক্ষণ না ছাড়াবো এটার জন্য যত খারাপ পরিস্থিতি তৈরি করা প্রয়োজন হয় সেটা করা হবে। তাহলে যদি নাকি না ছাড়তো তাহলে সেটা হইতো। তো ছাড়তে দেরি করলেন কেন? 3.5 ঘন্টা কেন আমার বসায় রাখলেন? 3.5 ঘন্টা পরে যায়, তারপরে ডিসি এসে সেটাকে সেই পাঁচজনকে ছাড়লেন। তার আগে তো ছাড়তে পারতেন। এখন আপনারা চিন্তা করেন যে দেশের অবস্থা এই হয়ে যাবে সেই হয়ে যাবে, তৃতীয় পক্ষ এখানে সুবিধা নেবে। তো তৃতীয় পক্ষ সুবিধা নিবে, ওই দিনই তো তিনটা কলেজের মধ্যে মারামারি, সে কলেজের ওগুলি গোয়েন্দা সংস্থা ঠেকাইতে পারে নাই কেন? সেগুলো ঠেকানো উচিত ছিল না? ইসকন এখনো পর্যন্ত যেগুলো করে, ইসকনের লোকজনকে ধরেন না কেন? এই যখন আমি ভিডিও বানাচ্ছি বাংলাদেশ সময় গভীর রাত, এই সময় পর্যন্ত শুনলাম যে তারা বিভিন্ন পাহাড় টাহাড় বিভিন্ন জায়গায় ইসকনের লোকজন জড়ো হয়ে তারা সমাবেশ সমাবেশ করছে, তারা কিভাবে মুসলমানদের উপরে হামলা করা যাবে এইসব নিয়ে ঐক্যবদ্ধ হচ্ছে। তো এটা তো গোয়েন্দা সংস্থার কাজ, কিছু করছেন কি আপনারা? এখন প্রথম আলো, ডেইলি স্টার আর হচ্ছে গিয়া এই ইয়ে, এইটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে সেন্সিটিভ জায়গা। এই যে ডেইলি স্টারের যে সংবাদ, যে পুলিশ আর আইনজীবীদের এই ইয়েদের ইসকনের নামও নেয়, একটা জায়গায় ইসকনের নাম নেয়, ওই যে চিন্ময়ের নাম নিচ্ছে, চিন্ময়ের ফলোয়ার্সদের মধ্যে পুলিশের একটা সংঘর্ষ, সেখান থেকে একটা এই ইয়ে নিয়ে হাসপাতালে ভর্তি করেছে। হাসপাতালে ভর্তি করার পরে তারপরে ডাক্তার তাকে, কর্তব্যরত ফিজিশিয়ান তাকে আপনার প্রোনাউন্স করছে যে he is dead. এখন এর বাইরে কোনো তথ্য তারা জানে না, তারা এইভাবে একটা মিস ইনফরমেশন মানুষের মধ্যে ছড়াই দিল। এটা তাদের সূক্ষ্মভাবে এইভাবে গত 15 বছর করেছে, এখনো করবে, সামনেও করবে। এদেরকে সুযোগ দেওয়া যাবে না। যে যত বালের আইন মাইন, যত বালছাল শিখান শিখান, কোনো সমস্যা নেই। ডেইলি স্টার, প্রথম আলো, আপনার এলাকায় যারা কিনা এদের এই যে পত্রিকার ইটি দেয় না, এদেরকে বলতে হবে এটা আমার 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 মত প্রকাশের স্বাধীনতা। প্রথম আলো, ডেইলি স্টার যেমন মত প্রকাশ করে না, আমার মত প্রকাশের স্বাধীনতা যে এই এরা হচ্ছে গিয়ে অন্য দেশের এজেন্ট, এরা পত্রিকা না। ডেইলি স্টার, প্রথম আলো এই দেশের দুষ্কৃতিকারী, তারা দেশদ্রোহী, তারা পত্রিকা না, পত্রিকা সাংবাদিক না। এদের পত্রিকা সংবাদ টেলিভিশন। আপনি যিনি দিনাজপুরে বসে আছেন, চট্টগ্রামের ঘটনার জন্য আপনার খারাপ লাগছে না? যিনি চুয়াডাঙ্গায় আছেন খারাপ লাগে না? জামালপুর আছেন খারাপ লাগে না? কুমিল্লা আছেন খারাপ লাগে না? ব্রাহ্মণবাড়িয়া আছে খারাপ লাগে না? আপনি ওইটার জবাব নিতে চান, ওইটার প্রতিশোধ নিতে চান, আপনার এলাকায় বসে আপনি প্রতিশোধ নেবেন। প্রথম আলো, ডেইলি স্টার, কালবেলা, এরা কোনো পত্রিকা না, এরা এই দেশের দুষ্কৃতিকারী। বিপ্লব চলছে, বিপ্লবের মাধ্যমে সেটাকে মোকাবেলা করতে হবে। আইনগতভাবে যদি মোকাবেলা করতো তাহলে সরকার এতদিনে করতো, কোনো কিছু করে নাই। এবং প্রথম আলো, ডেইলি স্টার তার লোকজন সব ইউনূস সরকারের পিছনে আশপাশে বসা রাখছে। ডক্টর মোহাম্মদ ইউনূস তো কাউকে চেনেও না ঠিক মতো। তো উনি মনে করছেন ভালো মানুষ, উনি মনে করছেন ও এই দক্ষ মানুষ, পড়াশোনা করেছে ভালো, বোধহয় এই বোধহয় ইয়ে করবে। কিন্তু এই যে পড়াশোনার পাশাপাশি যে সে যে প্রথম আলোতে কোচিং করেছে, এই দিল্লিতে গিয়ে কোচিং করেছে, সেটা তার ডক্টর মোহাম্মদ ইউনূস জানে না। তো তাদেরকে নিয়ে বসা রেখেছে, তারা তাদের মতো করে কাজ করছে। অতএব আইনগতভাবে প্রথম আলো, ডেইলি স্টার এদের বিরুদ্ধে এরা কিছু করবে না। আমি একটা ডকুমেন্টারি তৈরি করলাম, সব দেখাইলাম সেখানে, তারপরে ওইটার পক্ষে কোনো ব্যবস্থা তো নাই। ও মা, ওনারা উপরের লেভেলে সবাই বসে বসে প্রথম আলোর পক্ষে ই করে, আপনার ফেসবুকে পোস্ট করে, মানে আমার নিয়েও কিছু বলে না, ডকুমেন্ট নিয়েও কিছু বলে না, প্রথম আলোর পক্ষে পোস্ট করে। এই যেটার জন্য এই যে গেল কয়দিন ধরে আপনার এই যে এই দুই দিন আগেও ধরেন এই যে স্বামীর সাথে যেটা হইলো আমার, সে এখানে পোস্ট করেছে আরেক, হ্যাঁ মানে ওরা ইসকন নিয়ে আগেই করেছে এই গ্রুপ, এই যে শাহেদ আলম, তসলিম এই যে গ্রুপটা আছে না, এরা ইসকনের পক্ষে এসে তারপরে দিল। তসলিম তো না ইসকন না বলছিলি যে তুই ইয়ে, এরা নাকি খুব ইয়ে করে আপনার তোর ওই যে মানে খুব নিরীহ টাইপের ধর্ম টর্ম পালন করে, তুই বিশাল আকারে এক বিশ্লেষণ করছিলি। আমি বলছিলাম যে ওরা সরকারি কর্মচারীদেরকে টাকা দেওয়া কিনছে এবং এইভাবে এইভাবে বিভিন্ন জায়গায় লোকজন বাড়াচ্ছে। সেটা ঘটলো আজকে, আজকে ঘটেছে। অতএব তুই সেদিন ঠিক ছিল না, আমি ঠিক ছিলাম। এইভাবে আপনার বিভিন্ন সময় এই তথ্য সন্ত্রাসের মাধ্যমে এইসব সাংবাদিক পরিচয় দিয়ে, সংবাদপত্র পরিচয় দিয়ে, এইসব পরিচয় দিয়ে এটা চলতেই থাকবে। অতএব আপনাদের কাছে অনুরোধ, আপনার এলাকায় যে এই প্রথম আলো, ডেইলি স্টার, দিল্লির যে ইয়ে আছে, এদেরকে যারা নিয়ে যাবে তাদেরকে আপনাদের মত প্রকাশের স্বাধীনতা প্রকাশ করতে হবে তাদের সামনে গিয়া। এই সাইকেলে করে, মোটরসাইকেলে করে আপনার বাড়িতে বাড়িতে গিয়ে পত্রিকা টত্রিকা দিয়ে আসে না, যারা কিনা ওইখানে এজেন্ট আছে না, তাদের কাছে যে আপনাদের মত প্রকাশের স্বাধীনতা প্রকাশ করতে হবে, যা বলার সেটা বুঝা নিয়ে। অতএব এখন এই সাইফুল ইসলাম আলিফের যে হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ড নিয়ে আসলে মানে প্রথম আলো, ডেইলি স্টার সহ এই যে এই পত্রিকায় সুশীল মার্কা যারা বসে আছে না, এখানে ভাই সবই ভাই বেশিরভাগই ওদের লোকজন। সো আপনার এখন হয়তো একটা পরিস্থিতির কারণে একটু চুপ হয়ে আছে, তারপরে সবল দিচ্ছে, মাঝে মধ্যে ফোঁস করে উঠছে এই ডেইলি স্টার, এটা হচ্ছে তার একটা প্রমাণ। তো আমরা কিছু বলার নাই, এই দেশে মুসলমানরা এখন সংখ্যালঘু, আমরা মানে এমন একটা অবস্থায় আছি আসলে মানে এই দেশে আমাদের থাকাটা খুব কষ্টকর হয়ে যাবে, খুব ঝুঁকিপূর্ণ একটা জায়গার মধ্যে আছে। কারণ ওরা সবাই চায় এই দেশটা ভারত নিয়ে নেক, ভারতের সাথে মার্চ করুক। এই হিন্দুদের সাথে আবার বুদ্ধিজীবীরা, সুশীলরা, এখন যারা সরকারে বসেছে এদের ভেতরেও মানে আমার মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনূস বাদে এখানে যারা আছে প্রায় সবকটাই এটাই চায়। তো এটা চাইলে আমরা এটা করে এটার কেমনে কি করবো বলেন? কিছু করার আছে? করণীয় আছে আমাদের? কিছুই করণীয় নাই। তো যার যা করার, যে যেভাবে চিন্তা করেন, সংঘবদ্ধ থাকেন। ছাত্রদল, ছাত্র শিবির, আপনাদেরকে বলবো ভাই, আপনারা সবাই তো বিক্রি হয়ে যান নাই, আপনাদেরকে বলবো যে আপনারা এই বিষয়গুলো নিয়ে সিরিয়াসলি চিন্তা করেন ভাই। এখন ক্ষমতায় আসা, তারপরে হচ্ছে গিয়ে চান্দাবাজি করা, ধান্দাবাজি করা, নিজের চিন্তা করা, ভাই দেশটার আগে বাঁচাইতে হবে। এই দেশটার জন্য যদি প্রয়োজন হয়, যদি প্রয়োজন হয়, আবারও বলে নিচ্ছি, এখন তো আমার দেশে গেলে সমস্যা নাই, যদি প্রয়োজনে আপনারা যদি সেরকম কোনো পরিস্থিতি মনে করেন যে দেশে হচ্ছে ভারতের সাথে যুদ্ধ করতে হবে, আমি আপনাদেরকে কথা দিলাম, আমি ইলিয়াস হোসেন ফার্স্ট পার্সন বুকে গুলি নেওয়ার জন্য দেশে ফিরে আসবো ইনশাল্লাহ, কোনো সুবিধা নেওয়ার জন্য আসবো না। যদি গুলি নেওয়ার সেই পরিস্থিতি তৈরি হয় ইনশাল্লাহ প্লেনে চড়বো। অতএব আপনাদের কাছে অনুরোধ, রাজনীতি করেন, যা করেন, যেভাবে করেন, ভাই দেশটা খুব সমস্যার ভেতরে আছে। এই দেশের বিপ্লবটা শেষ হয় এবং অনেক কিছু এখন পর্যন্ত করতে হবে সেটা বিপ্লবের মাধ্যমে। আপনাদেরকে এর আগের বার বলেছি যে এই যে আপনার ছায়ানট, তারপরে উদীচী, হ্যাঁ এগুলো আছে না, এরা এই যে শিল্পকলা একাডেমির এই করে দখল করে রাখছে, আমি জানি না সেটার অবস্থা কি। আপনাদের কাছে অনুরোধ ভাই, এই যে কলরব আছেন, সাইমুম শিল্পগোষ্ঠী আছেন, আরো অনেক জামাত শিবিরের অনেক প্রতিষ্ঠান আছে, কমিটির অনেক প্রতিষ্ঠান আছে, আপনারা যায় সেগুলো ভাই দখল করবেন। আপনাদের নাটক চলবে, আপনাদের গান চলবে, আপনারা সিনেমা বানাবেন, এগুলো চলবে। সো তারা যদি করতে যায় তারা তাদের মতো করুক, আপনাদের সময় দিয়ে তারপরে তাদের করতে হবে। শুধু তারা সেটা দখল করে রাখবে এটা হবে না। বিপ্লবের অনেক কিছু ভাই দখল করে নিতে হবে এখনো পর্যন্ত। আইনগতভাবে এই সুশীলদের হাতে নেবেন। এই সুশীল কুকুরের ছানারা, এরা জীবনে আপনাদের কথা বলবে না, আমাদের কথা বলবে না। যারা জীবন দিয়েছে তারা এই সুশীল না, তারা এখানে কোনো চেয়ারও পায় নাই, তারা কিছুই পায় নাই। একমাত্র এই নাহিদ আর আসিফ দুইজন এখানে আছে, দুইজন তারপরে খুবই সংখ্যালঘু প্রজাতির হয়ে আছেন। আসিফ যেসব কথাবার্তা বলেন সেসব কথাবার্তা বলার পরে তাকে আবার নানানভাবে থ্রেট দেওয়া হয়, এটা বলা যাবে না, ওইটা বলা যাবে না। নাহিদ তো এমনি চুপচাপ থাকে একটু, যেটুকুই করতে চায় সেটুকুও মনে করেন তাকে বাধা দেওয়া হয়, এই দোষ ওই দোষ নানান কিছু করে তাদেরকেও কোণঠাসা করার চেষ্টা করা হচ্ছে। তো বিপ্লবের যেই মানে ইয়ে চরিত্র সেটা আসলে সরকার ধারণ করে না, যে কারণে এখনো বাইরে থেকে ফোর্সগুলি আপনাদেরকে ভাই এই বিপ্লবের সমাপ্তিটা করতে হবে, পরবর্তী যা করা সেটা করতে হবে।